মমিন, মুছা হয়েছে?
হয়েছে ভাই।
ভালো করে মুছো না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এদিকে ওইখান দিয়ে একটু ধরো, লেভেল মোতাবেক কিনা দেখো। ধরো আস্তে আস্তে ধরো, এই আস্তে। হ্যাঁ, দেখছো লেভেল ঠিক আছে। একটু ই দিয়ে ঘষা দিলেই হবে। হ্যাঁ, ঘষা দিলেই হবে, একটু হালকা একটু পাথর দিয়ে ঘষা দিলেই হইব। শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলেও আয়া দেবো। হ্যাঁ মা, এই কি এটা শর্ট নাকি granite কোনো? এটা শর্ট নাকি? এই পাশে তো মুছা দাও না, একটু ফাইন ডালো, ফাইন ডালো। কালারটা আইছে কি না? গ্লিশটা আইছে, গ্লিশটা মমিন?
হ্যাঁ, গ্যারেজটা আছে।
লাইটিংটা আইছে কিনা?
আইছে ভাই।
নাকি আরো মডেলিং করতে হবে? ওই পাশটা একটু মুছা দেও। হ্যাঁ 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 হ্যাঁ। আসলে এটার মধ্যে গ্যালাক্সি granite দেওয়া হয়েছে kitchen টাতে। দেখেন আসলে গ্যালাক্সি গুলো আসলে জলমল করতেছে সম্ভবত। মোবাইল এখানে আসলে অন্ধকার, তো হয়তো লাইটিং করা হয় নাই, দেখা যাবে না। এগুলা কিন্তু লাইটিং হলে এগুলো আলো দিবে। এই যে এই সাদাগুলা চকচক চকচক করতে থাকবে এগুলা। হ্যাঁ, আর মুখে আসলে মর্নিং সাইডে এনে করা হয়েছে। অনেকে ফ্যাক্টরি থেকেও আসলে আনতে পারে, আর যারা মিস্ত্রি আছে তারাও কিন্তু, যারা এগুলার কাজ করে তারাও কিন্তু করতে পারে। এটা আসলে আমার এক মামা আছে, খুব সিনিয়র, মার্বেল কিংবা granite এর সবসময় কাজগুলা করে। উনি এই মর্লিংগুলা নিজের হাতেই আসলে করছে। টোটাল kitchen এর এই যে দেখেন স্কার্টিং এর উপরে এই জায়গাটাও আসলে মর্লিং করে দিছে, যাতে এখানে ময়লা আটকে না থাকে, ময়লাগুলা নিচে পড়ে যায়। এখানে চুলা হবে। আসলে যে চুলাগুলো আপনারা দেখেন যে গ্লাসের, হ্যাঁ, শুধু এই মাথায় আর এই মাথায় গ্লাস বসে যাবে, এটা লেভেলে বসে যাবে, ও 5 মিলি শুধু আপ থাকবে। এখানে আসলে নিচে একটা স্টিচ করে দেওয়া হয়েছে, চাইলে ক্যাবিনেট করতে পারবে। উপর থেকে যদি পানি পড়ে, এই পানি কিন্তু আসলে এখানে যদি কোনো জিনিসপত্র রাখে ওইগুলার ভিতরে যায় না। ওই জন্যই আসলে এগুলা একটু আপে রাখতে হয়, বিশেষ করে এই স্টেজ আপ রাখতে হয়, kitchen এর স্টেজটা একটু আপ রাখতে হয়। নিচে বেশিরভাগ আসলে এগুলা যেহেতু ক্যাবিনেট হয়ে যাবে ভিতরে, ওগুলো আর দেখা যাবে না। building এ যে ওয়াস্টি স্টাইলে যেগুলো আসছিল আসলে ওইগুলাই দেওয়া হয়ে গেছে। এগুলা বাহিরে যেহেতু ক্যাবিনেট হবে, ভিতরে এগুলো আসলে প্লাস্টারের পরিবর্তে এগুলা ব্যবহার করা হয়েছে। এখানে মোটামুটি ভাবে আরো অনেক কাজই বাকি আছে। এখানে কিছু granite আসলে শর্টও আছে। সবকিছু মিলে যখন ফাইনাল হবে, ফাইনালে আমরা একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। duplex বাড়ি, এটা duplex বাড়িতে আসলে কোয়ালিটি সম্পন্ন মার্বেল কিংবা granite এগুলা দিলে বাড়ির সৌন্দর্য আরো বেড়ে যায়। এখানে একটা বেসিন দেখেন, আসলে এগুলা হাই কোয়ালিটি প্রজেক্টই বলতে পারেন এগুলা।